আরে আদরের সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
ও না না, ও না না, না না না। লেডিস এন্ড জেন্টসম্যান, এই মুহূর্তে আপনাদের সামনে গান গাবেন, মঞ্চে আসছেন জামবাক্স ব্র্যান্ডের সেই সাতটা ভাঙা শিল্পী।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু গাছ হবে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। আরে এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মুখটা রে। গাছ হবে এভরিবডি, আবার হবে। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
আরেকটা, আরেকটা।
গাইস, একটা ব্যর্থ গান হবে ব্যর্থ প্রেমিকদের জন্য। বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো তুমি, পারিনি তোমায় ভুলে যেতে। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়?
আরেকটা, আরেকটা, আরেকটা চট করবো।
আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
দারুণ, দারুণ, দারুণ। আরেকটা হবে, আরেকটা।
আরে আদরের সুহাগে মনটা ভরে দেব রে, আরে আদরের সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আপনাদের মাঝে অনেকগুলো গান গাইলাম, কিরকম হয়েছে?
ভালো।
এই মুহূর্তে আপনাদের মাঝে গান গাইবেন বিশ্বের 1 নম্বর র‍্যাপার জোকার্স ভাই, জোকার্স।
এ baby, calm down, calm down. করোনার মধ্যে দিছিল লকডাউন, এ লকডাউন। না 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 লা লা লা।
না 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 না, কাম ডাউন, লকডাউন।
ভাই, আরেকটা গান, আরেকটা ধরেন।
ও না না, ও না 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 না, জালালি সাধনা চলে ববের বাতি অন্তরালে, তাপস সাথে দিলে মজা বান্দরে বড়ই পাইলো লবণ পাইলো কই। জামিল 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 এই দাওয়া তার পাবি না, জামিল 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 এই দাওয়া তার খাবি না। খাইছি ললিপপ নাসির ভাইয়া গান বানাইছি করছে মান।
ভাই, ভাই, একটা ব্যর্থ গান ভাই।
ওকে এভরিওয়ান, হাই গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। বুকটা ফাইটা যায় চৌচির হইয়া যায়, তালি দেওয়ার বুদ্ধি নাই।
আরে ভাই, কি গান গাইতাছুন? পাবলিকে তো জুতা মিল্লা শুরু করবো। বালা গান ধরুন একটা।
Let start the go. ভালো করিয়া বাজাও গো দুতারা, সুন্দরী কমলা নাচে। কামান কামান।
ভালো করিয়া বাজাও গো দুতারা, সুন্দরী কমলা নাচে।
হাইরে কমলার নাচনে বাগিচার পিছনে চাঁদ ঝলমল করে রে, ভালো করিয়া বাজাও গো দুতারা, সুন্দরী কমলা নাচে।
আরে কি বাংলা গান গাইতাছুন? আমি একটা গাইতাছি শুনুন। উ, আ, উ, হা, হা, উ, হু, আ, উ, আ, আ, উ, আ, হু, হা, হু।